কলকাতা পুলিশের প্রাক্তন সাব ইন্সপেক্টর, ডেজিগনেশনটা ভাবতে পারছেন, তিনি জড়িত জাল passport কাণ্ডে। কি নাম তার, পরিচয়, কিভাবে জড়িত জানবো। অমিত রয়েছেন আমার সঙ্গে ফোনে। অমিত, passport জালিয়াতিতে Habra থেকে গ্রেপ্তার কলকাতা পুলিশের প্রাক্তন সাব ইন্সপেক্টর, কিভাবে তিনি জড়িত এ ঘটনায়?
আব্দুল হাই, যাকে গ্রেপ্তার করা হয়েছে, উনি কলকাতা পুলিশে কর্মরত ছিলেন, সাব ইন্সপেক্টর পদমর্যাদার অফিসার ছিলেন। তিনি passport সেকশনে passport passport সেকশনে কর্মরত ছিলেন। passport সেকশনে কর্মরত থাকা অবস্থায় সমরেশ চক্রের সঙ্গে বা সমরেশ বা মনোজ গুপ্তার যে passport জালিয়াতি চক্র, সেই চক্রের সঙ্গে হাত মিলিয়ে তার হাত ধরে প্রায় বাহান্নটি passport এর নথি ভেরিফিকেশন ছাড়াই পোর্টালে আপলোড হয়েছিল, এই অভিযোগ সামনে আসছে। তাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। যে তদন্তকারীদের সামনে যে বিষয়টি এখনো পর্যন্ত উঠে এসছে, সমরেশ চক্রের হাত ধরে যে দেড়শোর বেশি অনুপ্রবেশকারী যারা ভারতীয় passport নিয়ে এই মুহূর্তে বিদেশে রয়েছেন, সেই দেড়শোটি passport এর মধ্যে বাহান্নটি passport এর এনকোয়ারি বা ভেরিফিকেশন ভেরিফিকেশন হয়েছিল passport সেকশনে এই আব্দুল হাইয়ের হাত ধরেই।
হুম, আচ্ছা,
সেখান থেকেই কিন্তু এই জালিয়াতি, মানে অর্থাৎ আব্দুল হাই নথি ভেরিফিকেশন ছাড়াই সে সমস্ত passport এর ক্ষেত্রে সবুজ সংকেত দেয়, এমনটাই অভিযোগ। তার বিনিময়ে তিনি কত টাকা করে পেয়েছেন? সূত্রের দাবি পার প্রতি passport পঁচিশ হাজার টাকা করে বরাদ্দ ছিল আব্দুল হাইয়ের জন্য। এই তথ্য কিন্তু সামনে আসছে। তার বাড়িতে গতকাল habra য় বাড়িতে অভিযান চালানো হয় কলকাতা পুলিশের তরফে এবং তাকে গ্রেপ্তার করা হয়েছে।
বাহ,
আজকে তাকে আদালতে পেশ করে।
একেবারে পাকা বন্দোবস্ত ছিল, পাকা বন্দোবস্ত ছিল, বাহাতি কামাইয়ের, টেবিলের তলার কামাইয়ের পাকা বন্দোবস্ত। আর এই জাল passport নিয়ে পরিচয় বাড়িয়ে বিদেশে বিভিন্ন জায়গায় বাংলাদেশের বেশ কিছু মানুষ রয়ে গেলেন ভারতীয় পরিচয়পত্রে। রাস্তায় বেরোলেই বাস মিলছে না, যদিও মিলছে সরকারি বাস দেখা যাচ্ছে না। মুখ্যমন্ত্রী ক্ষোভ প্রকাশ করেছিলেন প্রশাসনিক বৈঠকে যে এই অবস্থা কেন, পরিবহন মন্ত্রী রাস্তায় নামুন, নেমে দেখুন। আমরা রাস্তায় নামলাম, নেমে দেখলাম সেক্টর ফাইভে দাঁড়িয়ে রয়েছি। সেক্টর ফাইভের কি অবস্থা, কলকাতার বিভিন্ন জায়গার কি অবস্থা, রাজ্য জুড়ে বাসের বাস্তব ছবিটা কি দেখাবো বিরতির পর, সঙ্গে থাকুন।